কিরে বন্ধু কালো কুকুর, কেমন আছিস?
কে বাড়া তুই? তোকে তো চিনতে পারলাম না।
সত্যি করে বলছিস বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারছি না।
কি বলছিস কি রে মারা, ছেলেবেলাকার বন্ধুকে চিনতে পারছিস না?
কে রে বাড়া, নামটা কি তোর?
বে আমাকে চিনতে পারছিস না? বাল বাল, আমার নাম পকাইত বে।
আরে পকাইত, কোথা ছিলি কোথা এতদিন তো?
বাল মুখে নিজের বন্ধুকে চিনতে পারছি না, আবার গান মারাইছে।
ওরে চিনবো বাল, বিদেশে ছিলি, কালো ছিলি যাবে তুই, ফর্সা হয়ে গেছিস।
রাস্তায় দাঁড়িয়ে তুমি গল্প করবে নাকি না বাড়ি যাবে?
যাচ্ছি যাচ্ছি।
কালো কুকুর, ইনি কিনি?
ইনি?
হ্যাঁ।
ওটা তোর বৌদি হয় রে, বিয়ে করেছে।
তাই নাকি? কোন গ্রাম বাড়ি?
বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা বশিরপুর।
শালি মালি আছে নাকি তোর?
শালি একটা ছিল, দিয়ে আই বড় একটা ছেলের সাথে ভাব করেছিল, দিয়ে প্যাট হয়ে গেছিল, দিয়ে লজ্জাতে গলায় দড়ি দিয়ে মরেছে। হ্যাঁ হ্যাঁ, এসো এসো, এ বাড়ি চলো রে, পরে দেখা হবে।
ঠিক আছে যা। এই তুমি মেয়ে ছেলেকে মুনিশ করেছো কেন মাঠে? চুপ কর, খাদা কুকুর বেটা।
কি কি রে, মারবো খান থেকে কোনে বার।
তুমি মেয়ে ছেলেকে মুনিশ করেছো কেন সেটা বলো।
এই মানুষের হাতের কাজ ভালো, ওরা রোয়াইতে গেলে পকাম পকাম করে রোয়ায়।
ওই মুলুর ভুঁইয়ে ওদিকে কাজে লাগিয়েছিলে?
কে বলছি মুলুর ভুঁয়ে কাজে লাগিয়েছিলাম?
না, তোমার বেটাই তো বললো কোনে।
কথা বাদ দে, মুলুর ভুঁয়ে কাজে লাগাইনি।
খবরদার মেয়ে ছেলেকে মুনিশ করবে না বলে দিলাম তোমাকে আমি।
এ কাদা করিনি বাড়া, বকাই না বাড়া, মারবো খুনে বাড়া কেলা চুদি।
কেলা চুদা মিনসা, মেয়ে ছেলে দেখলে তাকে মুনিশ করতেই চাই, বিদ্যা কুকুর বিট্টা।
কি কি রে, বকাই না বাড়া।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
সেটা আমি জানি কাকা, আপনি বিশাল হারামি, কিন্তু আপনার বাবাও হারামি ছিল, সেটা আপনি বলছেন?
এই শুয়োরের বাচ্চা, তোকে কে কথা বলতে বললি এখানে?
ভুলে গেছে কাকা, ভুলে গেছে, ভুলে গেছে, আর বলবো না, আর বলবো না।
দেখুন বিকাশ দত্ত বাবু, আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই। আমি আমার হিস্সাটা পেলে আমি খুশি হব। তোর হিস্সা পেলে তো তুই খুশি হবি অফিসার, সেটা আমি বুঝলাম, কিন্তু আমার বউটাকে একটু খোঁজার ব্যবস্থা কর তো। বিকাশ দত্ত বাবু, আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম, মদ খোর, গেঁজা খোর, আপিং খোর, সেই সমস্ত মাতালগুনা এক বোতল মদ পেলে কি এক চিলিম গেঁজা পেলে তাদের নেশাটা পূরণ হয়ে যায়। আর তুমি এক ধরনের নেশাখোর, মেয়ে ছেলেখোর মাতাল। ভালো মেয়ে ছেলে দেখলি তার পাকানে থার্মোমিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয়, তাহলে তুমিও এক ধরনের মাতাল। এ বোকাচোদা, কি বলছিস কি বে তুই? আমার টাকা লি খেছিস, আমার টাকা লি পড়ছিস, আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস। আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা। দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি। আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই, সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে, যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত। যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে, তারাই তলায় তলায় ভাঙে। আর সেই ভাঙার একটাই কারণ, তুমি হচ্ছ রাঁড়খোর। তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গেছে, তাই এখন পরের বউয়ের গাঁড় মারতে বসেছো তুমি। এই তো বালের এমএলএ তুমি। অফিসার, তোর এই কথা, আর তুই যে আমার বুকে দিলি ব্যথা, আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে। শালা কি কথা শোনালি বে তুই? বে পরশু দিনকে নিয়ে নিবি বে টাকা।
অফিসার, আপনি এখন যান, পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো আমি।
ঠিক আছে, তুমি বললে তাই যাচ্ছি।
ফুটো, তোকে আমি এক কথা বলবো ভাই।
বাড়া কি বলবো, এত টেনশন কি তোর?
তুই আমার ন্যাংটো এলাকার বন্ধু রে, একটা বিড়ি দুজনাই হাফ হাফ করে খেয়েছি।
তোমার ছোটবেলাকার কথাগুলো বেশ মনে রেখে দিচ্ছিস তো ওরা।
বন্ধু বলে আজকে মনের কথা তোকে খুলে বলতে চাই আমি।
বল, তত টেনশন কি রে বাড়া, বল।
একটাই বিয়ে করেছি আর সেই বউকে আমি লাইন আনতে পারছি না বে। দাদা একটা কথা শুনছি না আমার, যা শুনছি তার বাবা মায়ের কথা শুনছি বে। কি করবো মারা কিছু বুঝতে পারছি না বে।
বউ তোর কথা শুনছি না?
না রে ভাই, বিশ্বাস কর।
তোরা বাড়া পুরুষ মানুষ নামেই দে, কাজে নাই।
বলছিস কি রে বাড়া, বউকে শাড়ি চুড়ি টাকা পয়সা বউয়ের কাছে শুই সবই তো করি, তার
বউকে শাড়ি চুড়ি গয়না কিনে দিলি বউয়ের কাছে স্বামী হওয়া যায় না, আর বউয়ের কাছে শুলি পুরুষ হওয়া যায় না।
তাহলে কি করতে হবে?
তাইলে সবাই পুরুষ মানুষ হইতে রে বাড়া।
তাহলে তুই কি বলতে চাইছিস আমি পুরুষ নয়?
পুরুষ তুই নিজের কাছে পুরুষ, কিন্তু তোর বউয়ের কাছে তুই কাপুরুষ।